Hi friends, good morning. সকাল হয়ে গেছে আর আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা রিসাকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে আমরা চা বিস্কুট খেয়ে নিয়েছি। আপনাদের দাদাভাই গেছে বাজারে মাংস আনতে, আজকে মটন খাবে। আমি কতবার না করলাম যে আজকে মটন এনো না, চিকেন নিয়ে এসো, কিন্তু কিছুতেই শুনলো না। বলে নিসারকে বলেছি আমি কালকে রাত্রে মটন খাবে নিসার, তার জন্য মটনই আনতে গেল। আজকে হচ্ছে শুক্রবার, শিব পুজো। সবাইকে শিব পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর সবাই খুব ভালো করে শিব পুজো করুন। আর আজকে আমরা সারাদিন যা যা করবো সব আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, প্লিজ কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে, কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগে, মনে হয় যে আপনারা পাশেই আছেন। আর আমি কি কি রান্নার জন্য রেডি করেছি চলুন একবার দেখিয়ে দিই। আজকে আমি রান্না করব আলু পটল। অল্প কয়েকটা পটল ছিল আর একটু আলু কেটে নিয়েছি, এবার এগুলোকে ধুয়ে নেব। আর এখানে মাংসর জন্য আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এখানে একটু আদা রসুনও কেটে রেখেছি। আর আলু পটলটা রান্না করবো এই চিংড়ি মাছগুলো দিয়ে। আমি তো মাংস খাবো না, মটন আমি খাই না। আপনার দাদাভাই বলেছিল চিকেন নিয়ে আসতে, কিন্তু আমার একটুও চিকেন খাওয়ার ইচ্ছা নেই, তাই আমি বলেছি যে মাছগুলো এখান থেকে এক পিস মাছ ভেজে নেব, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর আপনাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে আর মাংস নিয়ে এসেছে। আর চলুন দেখাচ্ছি। এই যে নিয়ে এসেছে মটন, অনেকখানি মটন নিয়ে এসেছে। মটনটা আমি ভালো করে মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। 1.5 কিলো মটন নিয়ে এসেছে। কতবার বলে দিলাম 1 কিলো আনতে, আর বেশি করে নিয়ে এসেছে। মটনের জন্য পেঁয়াজ ভাজছি, আর এই যে মাংসের জন্য আলু ভাজা হয়ে গেছে। আর এখানে করছি আলু পটল দিয়ে চিংড়ি মাছ। হয়ে গেছে আমার আলু পটল চিংড়ি মাছ দিয়ে, আর এখানে মটনটাও রেডি হয়ে গেছে। আর এখন আপনার দাদাভাইকে খেতে দিয়ে দেবো। আমাদের রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি নিসারকে আনতে। আর আমি ভিডিও এডিট করছিলাম, তাই কানে হেডফোন দেয়া। আজকে ভিডিও এখনও দেওয়া হয়নি, 2টোর বেশি বেজে গেছে, জানি না কখন দিতে পারবো। আর এসে দেখি এডিট করে যদি পারি দিয়ে দেবো। ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে নিসারকে নিয়ে আসি। আর ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন আমি রান্না করে চলে এসেছি। আর এখন আমি কি বানাবো চলুন দেখাচ্ছি। এখন আমি বানাবো লুচি। এই যে ময়দা মাখিয়ে লেচি করে রেখেছি, আর এই যে একটা বেলেছি, এখানে অনেকগুলো বেলেছি। আর এই যে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাই বললো এখন লুচি খাবে, তাই এখন লুচি বানাচ্ছি। সকালবেলা মটন রান্না করেছিলাম, মটন খাবে না, এখন বললো লুচি খাবে, তাই এখন লুচি বানাচ্ছি। আর নিসার্গও খাবে। ঠিক আছে, তাহলে আমি লুচি বানিয়ে নিই। হ্যাঁ, আমার লুচি বানানো হয়ে গেছে। আর আপনার দাদাভাই আর নিসার্গের খাওয়া হয়ে গেছে, আর খেয়ে হাত ধুতে গেছে আপনার দাদাভাই, আর নিসার্গ খাচ্ছে এখনও।
ওই ঘরে নিশা খাচ্ছে বসে বসে লুচি। আর এই যে কতগুলো জামা কাপড় ভাঁজ করেছি, আরো কতগুলো মেলা আছে। আর এই যে খেয়ে চলে আসলো।
লুচি খেলাম, হেভি টেস্টি খেলাম লুচি। লুচিটা ভালো করে ময়ম দিতে বলেছিলাম তো, ভালো ময়ম দেওয়ার জন্য এত টেস্টি হয়েছিল। শুধু শুধু লুচি খেয়ে ফেলেছিলাম, পরে শেষে কয়েকটা চিনি দিয়ে খেলাম।
কয়টা খেলা লুচি
গুনিনি, 6-7টা তো খেয়েছি না, 6-7টা খেয়েছি, 6-7টা লুচি খেয়েছি।
জানি? ছটা সাতটা খেয়েছে। নিসার্গ 4টে খেয়েছে।
বাবা, হ্যাঁ বড় বড় লুচি ছিল।
আর বড় বড় সাইজের ছিল লুচিগুলো অনেক, আর একটু ছোট ছোট করতে হবে পরের দিন।
এবার নিসারকেও ওষুধ খাইয়ে দিতে হবে গ্যাসের, মনে হচ্ছে।
আর আমারও খেতে হবে, তাই তো? আর কালকে সকালে আবার কি খাবা?
কালকে সকালে হালকা কিছু খেয়ে নেবো। শাক আছে কত, বাবা বাবা বাবা।
জল নাই, জল নাই।
5 লিটার জল
এই 5 লিটার তো খেতেই লাগবে। এই যে আজকে এই যে
ওই কবিতাকে বলে দেবো আর 5 লিটার এনে দিতে।
এই জলের বোতলটা আজকে আমি কিনে নিয়ে এসেছি নিসারকে আসার সময়, নিসারকে স্কুল থেকে নিয়ে আসার সময় এই জলের বোতলটা আমি নিয়ে এসেছি কিনে, আর এখন এই জল ভরে খাচ্ছে।
এই যে এখনো সিল খোলা হয়নি, সিল খোলা হলো।
এই যে একটা কাজ করলো, একটু জল ভরে নিল।
এই যে জল, এখন যে জল কত কত জল পাওয়া যে কত ঝামেলার, এই 4-5 মাস খুব ঝামেলার কাজ।
আর এই তাই গেলা,
নাও আজকে ওমেন্স ডে তো, ওমেন্স ডেতে উপলক্ষে তোমার জন্য একটা গিফট এনেছি
বাবা
ওমেন্স ডে উপলক্ষে। এই নাও, এটা তোমার জন্য। খুলে দেবো না খোলা ছাড়া?
তোমার ইচ্ছা।
খুলেই দিই। ওমেন্স ডেতে তোমার জন্য
বাবা
টাইটেন রাগা।
দাও
না খুলে দেখাবো?
দেখাও।
এই দেখো,
এরকম খুললে কি দেখা যায় নাকি? ভিতরে থেকে খুলো।
এই যে টাইটেন রাগা বালিশের মধ্যে ঢোকানো ছিল, এটা দরকার হবে আর, তাহলে এটা এখানে রেখে দিই।
দরকার হবে, তোর মধ্যে রেখে দেবো না, আর যত্ন করে, যত্ন করে রাগা, যত্ন করে রাখতে হবে।
আর এই নাও, এই দেখো
এই যে টাইটান রাগা, এই যে
এখানে একটা পাথর আছে ডায়মন্ডের মতন, এইখানে ডায়মন্ডের পাথর আছে।
বাবা ডায়মন্ড না তো,
হ্যাঁ
ডায়মন্ডের ঘড়ি দিলা তুমি আমাকে?
এখনো কিন্তু চলছে না। হ্যাঁ ডায়মন্ডের ঘড়ি,
তুমি আমাকে ডায়মন্ডের ঘড়ি দিলা ওমেন্স ডেতে?
1 লাখের ডায়মন্ডের ঘড়ি দিলাম।
বাবা
না 1 লাখই ডায়মন্ডই ঘড়ি।
মিথ্যা কথা কম কম বলো না। টাইটান রাগা,
না এত বড় বড় ডায়মন্ড হলে কিন্তু দুটো 1 লাখ টাকা হয়ে যেত, বেশি হতো, এক একটাই 2 লাখ করে হতো।
হ্যাঁ, কিন্তু ঘড়িটা হেভি সুন্দর, পছন্দ হয়েছে।
ঘড়ি এখনো চালু করা হয়নি, এটা এখান থেকে খুলে দিলেই চালু হয়ে যাবে।
আর এখন পরে দেখাতে পারবো না, কারণ চেনটা কাটা হয়নি, তাই কাটার পরে মানে আমার হাতটা সরু তো, আর চেনটা অনেক বড়, সবারই কাটতে হয়, মোটা মানুষদেরও কাটতে হয়।
পরে দেখাবে। না মোটা অবস্থায় পরিয়ে দেখো, ওরমভাবে চেন থাকা অবস্থায় পরে দেখো।
ঘড়ি দিয়ে তুমি খুশি?
ঘড়ি পেয়ে তুমি খুশি? দেখি মুখটা দেখাও তো। ঘড়ি পেয়ে খুশি? কতখানি খুশি?
অনেক অনেক খুশি।
দেখি দাঁড়াও।
আবার কিনে দিলে আরো খুশি হব।
এটা ওমেন্স ডেতে দিলাম তোমাকে।
ঠিক আছে, এরপর কি ডে আছে?
এরপর ভ্যালেন্টাইন্স ডে আছে,
এরপর ভ্যালেন্টাইন্স শেষ হয়ে গেছে, এরপর চিলড্রেন ডে আছে।
আবার সামনের বছর আছে চিলড্রেন্স ডে। ঠিক আছে, চিলড্রেন্স ডে এর আগে কিছু নাই তো?
চিলড্রেন্স ডে দেরি আছে, তার আগে আছে তো আমার জন্মদিন সেপ্টেম্বর।
14ই নভেম্বর।
উল্টো করে পরা হয়ে গেছে।
উল্টো করে পড়েছে না? ঠিক আছে, সোজা করে পড়ো। তাড়াহুড়ো খুশিতেই উল্টো করে পরে দিয়েছে।
এই যে ঘড়িটা।
হ্যাঁ, ঘড়িটা আবার এখানে দুটো পাথর আছে কিন্তু, ওই পাশে একটা পাথরটা দেখো, ওই দিকের একটা পাথর আছে, হ্যাঁ এদিকেও একটা পাথর আছে। কেমন খুশি? ঠিক আছে, কালকে অফিস ছুটি, কালকেও ছুটি, পরশু ছুটি, বাবা বাবা শনি রবি দুদিন ছুটি।
আমার মুখ দেখে টের পাচ্ছ না? হাই ফ্রেন্ডস, এখন বাজে বেলা 2টো আর এখন আমরা যাচ্ছি নিসার্গের ফ্রেন্ডের জন্মদিনের ওখানে। আসলে নিসার্গ একাই যাবে, আমরা নিসার্গকে এগিয়ে দিতে যাচ্ছি। আর আমার একটু কাজ আছে, সেখানেও যাব। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
না না, নিজ গাছ তো।
চলে এসেছি আমরা নিসার্গের ফ্রেন্ড চপেলের বার্থডে যেখানে হবে সেখানে। নিসার্গের সব ফ্রেন্ডরা সব দাঁড়িয়ে আছে। নিসার্গকে দিয়ে এবার আমরা চলে যাচ্ছি, দেখি কি করি এবার। আপনাদের দাদাভাই নিসার্গের জন্য ওয়েট করবে Mall এই, আর আমি একটু যাব পার্লারে। আর আমি পার্লারে এসে গেছি, আর আমি একটু চুলে আজকেও একটু কালার করলাম আর একটু স্পা করলাম, কারণ আগের দিন ভালো হয়েছিল না। স্মুথিং কিয়া থা না, ও নষ্ট হো গয়া, ফির করনা হোগা।
নিসার্গ চলে গেছে নিসার্গের বন্ধুর বার্থডেতে, আর আমি একটু সামনের দিকে যাচ্ছি একটু ঘুরতে, একটু কাজও আছে, একটু ঘোরাও হয়ে যাবে, অনেকদিন ঘুরি না। আর আপনাদের দিদিভাই একটু বিউটি পার্লারে গেল, চুল কি করবে জানি না। আর Mall এ চলে এসেছি, Mall এ এসেছি, ওই দেখুন ঘোড়ায় চড়ে যাচ্ছে, এই যে ঘোড়ায় চড়ে যাচ্ছে। কিসি রোজ বারিশ মে। আর এখান থেকে কিন্তু মোটরসাইকেল চালিয়ে যাওয়া যায় না, ওই জন্য সবাই ঠেলে ঠেলেই যাচ্ছে পার হয়ে ওই সাইডে। চলে এসেছি বন্ধুরা তিব্বতিয়ান ভিউ পয়েন্টে, আর এসে এখানে একটু বসে পড়লাম। এখানে চাও বানাচ্ছে ওনরা, আর বসার জায়গাও আছে, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, চলুন দেখাই। আর ওই দেখুন রডোডেন্ড্রন গাছ, এখান থেকে গুড়াস তৈরি হয়। গুড়াস খেলে পরে সেই মানে এদের একটা লোকাল ড্রিঙ্ক, পানীয়, অ্যালকোহলিক পানীয় যেটাকে বলা হয়, মাদকদ্রব্য, মাদকদ্রব্য ঠিক নয়। আর একটা বিশাল আকৃতির কুকুর শুয়ে আছে এখানে।
আর এই যে রডোডেন্ড্রন ফুল, এইগুলো থেকে গুড়াস তৈরি হয়। গুড়াস খেলে কিন্তু সেই একটু উত্তেজক পদার্থ, এগুলো অ্যালকোহল তৈরি হয়ে যায়, এর থেকে নেশা হয় এগুলো খেলে, গুড়াস খেলে। এখানকার একটা লোকাল খাবার। যে যার মতন ফটো তুলছে, ঘুরছে। আর এখানে ছোট্ট একটা চায়ের দোকান প্রত্যেক দিনই বসে এরকম। নিসারকে ফোন করেছিলাম এইমাত্র, নিসার বললো যে Mall এ দাঁড়িয়ে থাকতে। নিসার্গ আসছে Mall এ, নিসার্গ আসলেই নিসারকে নিয়ে আমরা আবার যাবো আরেকটা জায়গায়। এই যে চলে এসেছে আমার বাবা জন্মদিন থেকে, বার্থডে থেকে। আরে বাবা, বার্থডেতে তো বার্থডে না, ওইদিকে আবার গান হচ্ছে তো কে যেন অনেক জোরে চিৎকার চেঁচামেচি করছে কারা, ঠান্ডা লাগছে। আর নিসার্গ এখন কোথায় যাবে বাবা? Kfc। আমরা চলে এসেছি Kfc, আর আমি আর বাবা Kfc খাচ্ছি। এই যে আমরা অর্ডার দিয়ে দিয়েছি লার্জ মিরিন্ডা, আর এটা কি জানো মাউন্টেন ডিউ, আর লার্জ পপকর্ন। আর এর আগে একটা ছিল এক্সট্রা লার্জ, এর আগে একটা লার্জ পপকর্ন ছিল, শেষ হয়ে গেছে। দুজনের খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, আমার তো পেট ভর্তি হয়ে গেছে। নিসারকে পেট ভর্তি হয়েছে বাবা? হয়নি এখনো? নিসার্গের এখনো হয়নি, দেখি নিসার্গ আর কি খায়। এই যে হয়ে গেছে, আমরা নিচে নামছি, আর ঝাল লেগেছে।
চলে এসেছি। নিসাকে চোখ দেখানো হয়ে গেছে। নিসাক দেখি, আর এবার একটা চশমা নেবে নিসার ওখান থেকে। নিসাকে চোখ দেখানো হয়ে গেছে। আর নিসার আমরা এখন সবাই কোথায় যাবো? বাড়ি। কবিতাও এসেছে। হাই কর দো কবিতা। হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
হ্যালো,
যে আমাদের এখন জল শেষ হয়ে গেছে, তাই জলের টুমলেট খুঁজছে। এই বড়া বলা না বল
नहीं नहीं नहीं, चाय नहीं पीते, प्लीज प्लीज।
হয় এইগুলো বড়গুলো পারবে নিতে।
হ্যাঁ বড়
যে আমরা এখন টুমলেট নিচ্ছি এখান থেকে, জল শেষ হয়ে গেছে তো তাই।
চাল লাগিবা, এটা মোটা আছে, এ বালা মোটা,
দেখি দেখো কেমন এগুলো। আগে দুটোই নিয়ে চলো, নাহলে যদি আর মোটা আসে।
এ বাবা টুটা हुआ দুটো।
কবিতা পকড়ো, कविता को नींद आ गया? आप तो शाम हो गया। কবিতার হাতেও আছে দুটো, আমার হাতেও দুটো। আমরা এখন চলে এসেছি নারায়ণ দাসে।
হলদিরাম, নারায়ণ দাসে
এখান থেকে আমরা কি নেবো? ছোলা ভাটোরা আর মিষ্টি কিছু নেব।
ছোলে বাটোরা মিষ্টি।
ঠিক আছে, তাহলে নিয়ে নিই। অনেক মিষ্টি আছে, চলুন ব্যাক ক্যামেরায় দেখাই।
খুব সুন্দর সুন্দর মিষ্টিগুলো দেখে মনে হচ্ছে সবই নিয়ে নেই, কি দারুণ লাগছে দেখতে, ওয়াও।
এই যে আমরা ঘরে চলে এসেছি, আর নিসাকে এখন হোমওয়ার্ক করবে, আর কালকে আমরা এক জায়গায় যাব, কোথায় যাবো সেটা এখন বলবো না, সারপ্রাইজ, কালকেই দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। আপনার দাদা গেছে ওয়াশরুমে হাত পা ধুতে, আর কবিতা আসছিল, কবিতাকে বলেছি একটু উচ্ছে আর একটু ধনে পাতা আনতে। কবিতা একটু আমাদের ঘরের সামনের দোকানে গেছে, আর নিসার্গেট ঠান্ডার মধ্যে এসেছে তো হেঁটে, আবার সবটি খেয়েছে বাবা আর ছেলে, তার জন্য খাওনি খেয়েছে, খেয়ে এখন ঠান্ডা ঠান্ডা লেগে গেছে না নিসার? ঠিক আছে। আর নিসার্গের খুব ভালো হয়েছে আজকে, চোখটাও দেখানো হয়ে গেছে, চশমার পরে দেবে, তাড়াতাড়ি দিয়ে দেবে বলেছি।